নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ITI এ যাদের যাদের অ্যালটমেন্ট বেরিয়ে এসেছে তাদের পেমেন্টের এরকম অপশান আসছে, click here to make payment. অনেকে অনেক কিছু বুঝতে পারছো না, তো পেমেন্ট কত কী করতে হবে এবং তোমাদের যে অটো আপগ্রেডেশন অপশানটা, সেই অটো আপগ্রেডেশন অপশানটা কোথায় পাবে। যদিও এখানে তোমাদের লেখা আছে you may option for auto upgradation once the admission is completed. Admission কখন কমপ্লিট হবে? যখন তুমি পেমেন্ট করবে তারপর তোমার কিন্তু অ্যাডমিশনটা কমপ্লিট হবে। তো চলো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ পেমেন্টটা পুরো দেখাবো এবং স্টেপ বাই স্টেপ তোমাদেরকে অটো আপগ্রেডেশনের বিষয়টা পুরোটাই তোমাদেরকে বোঝাবো যে অটো আপগ্রেডেশন কীভাবে করতে হয় এবং অটো আপগ্রেডেশন করলে কোন কলেজগুলো, সামনের কলেজ, পিছনের কলেজ, না কোন কলেজগুলো তোমরা পাবার চান্স থাকবে, আমি পুরো স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তোমাদেরকে বলবো এবং পেমেন্টের প্রসিডিওরটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেরি না করে আমি পেমেন্টটা শুরু করি। প্রথমেই তোমরা কোথায় যাবে, প্রথম থেকে আমাদের আমি তোমাদেরকে দেখাবো, যেহেতু স্টেপ বাই স্টেপ বলেছি। তো তোমরা প্রথমেই তোমরা দেখতে পাবে যে তোমাদের যে এখানে স্ট্যাটাসটা আছে অ্যালটমেন্ট স্ট্যাটাস, সেখানে তোমাদের ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসে ওকে করবে। এইখানে যখনই তোমরা ওকে করবে ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসে, এখানে ওকে করার পরে তোমরা তোমাদের অ্যালটমেন্টটা দেখতে পাবে এবং ঠিক নিচের দিকে এই যে click here to make payment এই অপশানটা, এটা কখন আসবে? এই যে ITI অ্যাপ্রুভাল স্ট্যাটাস, যে কলেজে তুমি চান্স পেয়েছো সেই কলেজ যদি তোমাকে অ্যাপ্রুভ করে পেমেন্টের জন্য তবেই তুমি কিন্তু পেমেন্ট করবে। যাদেরগুলো অ্যাপ্রুভ হয়নি এখনও পর্যন্ত তাদেরগুলো কলেজ থেকে অ্যাপ্রুভ করেনি, যদি অ্যাপ্রুভ করে দেয় পেমেন্ট খুলে যাবে, পেমেন্ট অপশানটা। চলো আগে পেমেন্ট করি, তারপরে অটো আপগ্রেডেশনটা করব। চলো আগে প্রথমে পেমেন্টে আমি ওকে করলাম। পেমেন্টে ওকে করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যাদের গভর্নমেন্টে আছে তাদের কিন্তু চারশো দশ টাকা পে করতে হবে, আর বাকিদের কত পে করতে হবে আইএমসি কোটার জন্য এবং হচ্ছে এমকিউ কোটার জন্য, তাদের জন্য ডেডিকেটেড ভিডিও আসছে, তো তারা সেখানে দেখতে পাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাবে তোমাদের মেক পেমেন্টের অপশান এসছে, কত কত তোমাদের পেমেন্টটা সেটাও তোমরা এখানে ডিটেলসে দেখতে পাবে, অ্যাডমিশন ফি কত, টিউশন ফি কত, কশন মানি কত, সমস্ত কিছু টোটাল সব মিলিয়ে তোমাদের চারশো দশ টাকা পেমেন্ট করতে হচ্ছে। তো যখনই তোমরা এখানে মেক পেমেন্টে ওকে করবে, মেক পেমেন্টে ওকে করার পরে তোমরা এখানে মেক পেমেন্ট ওকে করলে এবার তোমাদের কিন্তু পেমেন্ট পেজে চলে গেছে, ঠিক আছে। এবারে মেক পেমেন্টে ওকে করার পর দেখতে পাবে তোমরা এখানে ইউপিআই থেকেও তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে, যেমন গুগল পে, ফোনপে আছে, এছাড়াও তোমরা কার্ড থেকেও পেমেন্ট করতে পারবে। চলো আমি তোমাদেরকে পেমেন্টটা চারশো দশ টাকা করে আবার তোমাদেরকে রিটার্ন এখানেই আসছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট আমি করে দিয়েছি, একদম আমি কিন্তু লাইভে আছি তোমাদের সঙ্গে। Payment is completed successful, candidate now can download acknowledgement. এবার তোমরা কিন্তু অ্যাকনোলেজমেন্টটি ডাউনলোড করতে পারবে। পেমেন্ট প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন হয়েছে, এখানে তোমাদের কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা এবারে আমাদের যে পেজ আছে সেই পেজে আমরা চলে যাব। এখানে পেজে যাওয়ার পরে আমাদেরকে আবার অ্যালটমেন্ট স্ট্যাটাসে ওকে করতে হবে। অ্যালটমেন্ট স্ট্যাটাসে আমরা ওকে করার পরে এবারে দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু তোমাদের পেমেন্টও কিন্তু হয়ে গেছে, সব কিছু কিন্তু কমপ্লিট। এখানে পেমেন্টের যে অপশানটা আসছিলো সেই পেমেন্টের অপশানটাও কিন্তু তোমাদের কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এবার দেখো অটো আপগ্রেডেশনের অপশানটা কিন্তু এখানে কিন্তু এসেছে, দেখতে পাচ্ছ তোমরা আশা করছি যে অটো আপগ্রেডেশনের অপশানটা কিন্তু এসে গেছে।
তো এখানে আসার পরে তোমাদেরকে কিন্তু click here to option for auto upgradation R no. তুমি যদি এক না যে চয়েস যে কলেজটা তোমরা পেয়েছো সেখানে যদি তোমরা চেঞ্জ না করতে চাও তাহলেই তোমরা কিন্তু নো করবে, আর না হলে তোমরা কিন্তু অটো আপগ্রেডেশন করতে হবে। অটো আপগ্রেডেশনের বিষয়টা আমি তোমাদেরকে আগে বলে দিই, তারপরে তোমাদেরকে অটো আপগ্রেডেশন করব। তো এখানে দেখো তোমাদের যে ভিউ চয়েস আছে সেই ভিউ চয়েসে তোমরা এখানে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে এইখানে তোমরা ভিউ চয়েসে প্রথমে ওকে করলে, এবারে ওকে করার পরে তোমরা যে কি কি কলেজগুলো চয়েস করেছো এখানে তোমরা কিন্তু দেখতে পাবে। আমি যে স্টুডেন্টটির করছি সে পেয়েছে এই চার নাম্বার চয়েসে কিন্তু চান্স পেয়েছে। তাহলে চার নাম্বার চয়েসে সে যদি চান্স পেয়েছে, চার নাম্বার চয়েসে যখন তার আছে, তুমি হয়তো চার নাম্বারের জায়গায় ষোলো নাম্বারও পেতে পারো, কিন্তু তোমাকে পেমেন্ট করে পর অটো আপগ্রেডেশন করতে হবে যদি তুমি সেই কলেজটাতে না পড়তে চাও। তো সেখানে যদি অটো আপগ্রেডেশন করো তাহলে সবসময় কি হবে না, সবসময় তোমাদের উপরের দিকে যাবে, ওপরের দিকে। অটো আপগ্রেডেশন করলে কখনো নিচের দিকে যায় না, তিন নাম্বারে, দু নাম্বারে, এক নাম্বারে এরকম যাওয়ার চান্স থাকবে। যখনই এক নাম্বারে চলে যাবে, এক নম্বর যাওয়ার পরে আর অটো আপগ্রেডেশন অপশানটা কিন্তু থাকবে না, কারণ এক নাম্বার চয়েসটাই হচ্ছে তোমার শেষ চয়েস, ঠিক আছে। তুমি যত নাম্বারেই পাও না কেন তোমাকে কিন্তু এক নাম্বারের দিকেই সবসময় অটো আপগ্রেডেশনে নিয়ে যাবে, সেটা ফার্স্ট কাউন্সিলিং থেকে সেকেন্ড কাউন্সিলিং হোক বা সেকেন্ড কাউন্সিলিং থেকে থার্ড কাউন্সিলিংই হোক, সেটা কিন্তু এক নাম্বারের দিকে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি এটা করছি, সেখানে চার নাম্বার চয়েসে আছে, সেই চার নাম্বার চয়েসের থেকে আমি অটো আপগ্রেডেশন করব। পেমেন্ট হয়ে গেছে। এবার হচ্ছে যে পেমেন্ট করার হয়ে গেছে যেহেতু, সেহেতু আমি এবারে অটো আপগ্রেডেশনে ওকে করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে করছি, তোমাদের কোনো ভুল হওয়ার কোনো চান্সেস এখানে থাকছে না। তো এখানে দেখো আমি অটো আপগ্রেডেশন অপশানটা কিন্তু অন করছি। এবারে অটো আপগ্রেডেশন অপশানটাকে আমি এখানে অন করে দিলাম। এবারে তোমরা এখানে দেখো কি লেখা আছে, ভালো করে কিন্তু পড়বে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং হচ্ছে ভাইটাল ব্যাপার। আপনি অটো আপগ্রেডেশন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে পরবর্তী ফেজে আপনার চয়েসের ওপর দিকে থাকা কোনো সিট খালি পেলে আপনাকে দেওয়া হবে এবং আপনার এখনকার সিটটি বাতিল হয়ে যাবে। অন্যদিকে যদি কোনো ভালো সিট পাওয়া না যায় সেক্ষেত্রে আপনার এখনকার সিটটি ধরা থাকবে। মানে তুমি যদি অটো আপগ্রেডেশন করো, তোমার ওপরের দিকে যদি সিট খালি থাকে তবেই পাবে, আর না হলে তোমার যে এখন তুমি যেটাতে পেমেন্ট করে অ্যাডমিশন হয়ে আছো সেটাই কিন্তু তোমার রয়ে যাবে, ঠিক আছে, সেই অ্যাডমিশনটাই কিন্তু তোমার থেকে যাবে, ঠিক আছে। তো অতএব অনেকের মনে অনেক প্রশ্ন আছে যে আমি যদি অটো আপগ্রেডেশন করি তাহলে এখন যেটাতে আমি ভর্তি হলাম সেটা আমার ক্যান্সেল হয়ে যাবে না তো? তোমার কিন্তু কোনো ক্যান্সেল হওয়ার ভয় নেই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ নোটিশ দিয়ে কিন্তু বলা আছে। এবার আমি কনফার্ম অটো আপগ্রেডের অপশান রয়েছে, সেখানে কিন্তু কনফার্ম অটো আপগ্রেড এখানে কিন্তু আমাকে করতে হবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম অটো আপগ্রেড, সব কিছু কিন্তু খুব ভালোভাবে চিন্তাভাবনা করেই কিন্তু তোমাকে করতে হবে। এটা করা মানে তোমার কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন কাউন্সিলিংয়ে অংশগ্রহণের একটা তোমার কিন্তু সুযোগটা থাকছে।
কনফার্ম অটো আপগ্রেড আমি যখনই করে দিলাম, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাভেল অটো আপগ্রেডেশন, এখানে ইয়েস কিন্তু চলে এসছে, ঠিক আছে। আর অ্যাডমিশন স্ট্যাটাসটা দেখতে পাচ্ছ অ্যাডমিটেড, এতক্ষণ এনএ করা ছিল, এখানে কিন্তু অ্যাডমিটেড, মানে এই যে এখানে দেখতে পাচ্ছ যে স্টুডেন্টটি আছে সেই স্টুডেন্টটি কিন্তু এই কলেজে এই কলেজে কিন্তু সে কিন্তু অ্যাডমিশন কিন্তু হয়ে গেছে ইলেকট্রিশিয়ান ডিপার্টমেন্টে, মানে এখন থেকে ও কিন্তু ওই কলেজের স্টুডেন্ট হয়ে গেছে। এবার কিন্তু তার চার নাম্বার চয়েসে আছে, অটো আপগ্রেডেশন করা আছে, নেক্সট কাউন্সিলিংয়ে সে হয়তো যদি উপরের দিকে সিট ফাঁকা থাকে তাহলেই সে কিন্তু চান্সেস পাবে, নয়তোবা এই কলেজেই কিন্তু তাকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে অটো আপগ্রেডেশনের বিষয়টা, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখালাম, পেমেন্টের ভিডিওটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখালাম। এরপরও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এরপরে তোমাদেরকে কিন্তু এই যে ডাউনলোড অপশানটা রয়েছে, এই ডাউনলোড অপশানে তোমাদেরকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা, এটাকে কিন্তু তোমার কাছে কিন্তু রাখতে হবে। এই যে আমি ডাউনলোড করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনেই সমস্ত কিছু করছি, অতএব তোমাদের কিন্তু মানে ভয় খাওয়ার কোনো কিছু অসুবিধা নেই। এখানে অ্যালটমেন্ট নম্বর দেখতে পাচ্ছ, allotment date, allotted I T I, government quota, electrician, allotted quota, choice number, সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, সব কিছু ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এই অ্যালটমেন্টটা তোমরা কিন্তু ডাউনলোড করে নিজের কাছে প্রিন্ট করে রেখে নেবে, ঠিক আছে। তো এটা কিন্তু তোমার পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। তো এই হচ্ছে তোমাদের পেমেন্টের ভিডিও। আর এই ভিডিওটাকে যত বেশি সম্ভব শেয়ার করো, যাতে করে সবারকে এই ভিডিওটা কাজে লাগে, ঠিক আছে। কারণ হচ্ছে অনেকেই অটো আপগ্রেডেশন বিষয়ে জানে না এবং অনেকে পেমেন্টের বিষয়ে কনফিউশন আছে, কত কি পেমেন্ট করতে হবে না হবে। তো অতএব তোমাদের কিন্তু পেমেন্টের ব্যাপারে কোনো চিন্তাভাবনার কিছু নেই, তোমার ইউপিআই আইডি থেকেই পেমেন্ট হচ্ছে, তোমরা ফোনপে গুগল পে থেকেও কিন্তু তোমরা পেমেন্ট নিজের নিজের করে নিতে পারবে, ঠিক আছে। তো এখানে পেমেন্টের এখানে দেখতে পাচ্ছ পেমেন্টের তুমি ডিটেলস এখানে সমস্ত কিছু তোমার কিন্তু পেয়ে গেছো, পেমেন্ট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, বাই বাই।